লিখেছেন আবু জাফর ওবায়দুল্লাহ। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালে পড়ে শুকিয়ে গেছি। খোকা, তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটি তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা। মা গো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না মা। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে। তোমার কোলে শুয়ে গল্প শুন
তোমার জন্য কথা ঝুড়ি।
তোমার জন্য
তোমার জন্য কথা ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরবো। লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তো আর কটা দিন। পাগল ছেলে, মা পড়ে আর হাসে, তোর উপরে কি রাগ করতে পারে?
কি নেই।
নারকেলের চিড়ি কোটে, উড়কি ধানের মুরগি ভাজে, এটা সেটা আরো কত কি। তার খোকা যে বাড়ি ফিরবে, ক্লান্ত খোকা।
ঠিক আছে মা।
ঠিক আছে।